অনেক সময় কিন্তু রুচি থাকে না, আর রুচি আসার মতো কয়টা আইটেম আজকে আমি দেখাবো, হান্ড্রেড পারসেন্ট আপনাদের রুচি আসবে, কথা দিলাম। আর আজকে ভয়েস দেওয়ার সময় এত ডিস্টার্ব হচ্ছিল কি বলবো, আশেপাশের আওয়াজ খুব আসতেছিল, আপনারা কিছু মনে করেন না, অনেক কষ্ট করে ভয়েস দিয়েছি। এই যে এখন ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর পেঁয়াজ মরিচ তো দিয়েছি, আর ধুন্দুল। যারা ধুন্দুল পছন্দ করেন না তারাও এভাবে রান্না করবেন, আমার হাজব্যান্ড তো পছন্দ করেই।
এইটা
ভাজি করলে অনেক মজা লাগে। আর আজকে একটা বিষয় হয়েছে, ছোট কড়াই নেয়াতে যে কি হেনস্থা হয়েছে তা আমি বলতে পারি না, পড়ে যাচ্ছে সব দিক থেকে। আমি জানি যে কমে যাবে, এই জন্য আমি এই কড়াইটাই দিয়েছি। আর আজকে এরকম উল্টাপাল্টা হয়ে গিয়েছে, কারণ একটাই যে আমার অনেক দেরি হয়েছে, আমি খুবই তাড়াহুড়া করে রান্না করতেছি।
ওই
ভাজিটাই কিন্তু অনেক পানি হয়েছিল, অনেকক্ষণ ধরে টানাতেই হয়েছে, অনেক দেরি হয়েছে। আর এদিক থেকে গরম মশলা নাই, আমি শুধু দারচিনিটা দিয়ে দিলাম, একটু লবঙ্গ, আর এই যে তিন চার পিস গোশ থাকলেই হবে। সেদিন গোশ রান্না করছিলাম, ওইখান থেকে পাঁচ ছয় পিস গোশ আমি উঠাই রাখছিলাম, তো আমি হালিমের জন্য তিন চার পিস রাখছি। আর এখানে আমি আমার ছেলেরা বলে গোস্ত ভাজি, সেটাই করব, গোস্ত ভাজি আমিও নাম দিলাম। অনেক পরিমাণে আলু নিয়েছি, যেহেতু গোশের পরিমাণ কিন্তু খুব কম, তো আলুটা এমনভাবে ভাজতে হবে এখানে কোনো পানি মিশানো যাবে না। এইভাবে ভাজতে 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 এক সময় দেখেন কি অবস্থা।
এই
ভাজিটা আমি অনেক দিন আগেও কিন্তু দেখাইছিলাম, আর আবার আজকে করলাম। এই ভাজিটা অনেক মজা লাগে, যেহেতু আজকে গরম মশলা সেই পরিমাণে নাই, আমি পরে দিতে পারিনি, তারপর করতেছি।
একটু
একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে নিতে হবে, আর লাস্টে একটু গরম মশলার একটু গুঁড়া দিয়ে নিলে তারপর নাড়াচাড়া দিলে সেই মজা। আর আমার কিন্তু ভাজাটা ওইভাবে পারফেক্ট হয়নি, দেখেন আলু বোঝা যাচ্ছে, এই আলুগুলো কিন্তু বোঝা যাবে না, কারণ আমার ছেলে হলো কোচিংয়ে যাবে, এই জন্য একটু তাড়াহুড়া করে আমি নামাইছি, ওকে খেতে দিয়েছি, ও যেহেতু এগুলো খাবে না। আর এই যে টমেটো কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর এদিকে ওই যে ধুন্দুল রান্না করছিলাম সেইটাও আমি বাটিতে রেখে দিচ্ছি। আর এই সব টুকিটাকি করতে কিন্তু অনেক টাইম লেগে যায়, এমনি কিন্তু তরকারি রান্না করতে আমার এত টাইম লাগে না। আজকে ভাগে ভাগে এইগুলো করতে যে অনেক টাইম লাগছে, আর আমি জানতামই না যে আজকে এগুলো করব। এই যে টমেটোগুলো ভালো করে ভেজে নিছি, আর এখানে কিন্তু কোনো তেলই দিইনি, আমি আস্তে আস্তে করে অনেকক্ষণ ভাজছি, আর আমার ভাজাটা হয়ে গিয়েছে।
এই
এবার রসুন আর শুকনা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এগুলো আমি ভর্তার জন্য একেবারে ভালো করে ভাজবো, আর সরিষার তেলের ভর্তা হবে। আর এগুলো খেতে কার না ভালো লাগে, একেবারে মুখে রুচি না থাকে, জ্বর আসে এবং অসুস্থ রোগী থাকে, কিন্তু একটু শুকনা মরিচটা অ্যাভয়েড করাই ভালো।
বাড়ির কারো যদি
আমি বলছি না যে শুকনা মরিচটাই খেতে হবে, যেহেতু শুকনা মরিচ দিয়ে ভর্তা বানালে অনেক সুস্বাদু হয়, এই জন্য আমি বানাচ্ছি। তবে আমি এগুলো দেখেন অ্যাড করিনি, আমি অল্প একটু পেঁয়াজ মরিচ নিয়েছি, কারণ অনেক ঝাল হলে সবাই তো খেতে পারবে না, যার ঝাল লাগবে সে ওইখান থেকে নিয়ে খাবে, এই জন্য আমি বেশি অ্যাড করে নিয়ে অন্যভাবে পেঁয়াজ দিয়েছিলাম, কারণ এই শুকনা মরিচটা অনেক লাল ছিল। এই দেখেন আমি পেঁয়াজ কিন্তু আলাদা দিচ্ছি ওই কারণে যে অনেক ঝাল হবে। তো আমার প্রত্যেকটা ভর্তাই অনেক সুন্দর হয়েছে এবং ভাজিটা তো আমার হাজব্যান্ড খাবেই না, খেয়ে তো অনেক মজা পাইছে। আবার গোস্ত ভাজি সব মিলিয়ে অসাধারণ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।